রাহিমাহুল্লাহ সংকলিত উমদাতুল আহকাম হাদিসের এর সিয়াম অধ্যায়ের ষষ্ঠ ক্লাস, হাদিস নাম্বার একশো ছিয়ানব্বই। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: من نسي وهو صائم فأكل أو شرب فليتم صومه فإنما أطعمه الله وسقاه। হাদিস সহিহ বুখারী মুসলিমের। হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করে বলেন, যথার্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান নাসিয়া ওয়া হুয়া সায়েম, যে ব্যক্তি ভুলে গেল রোজা অবস্থায়, আকালা আও শারিব, এরপরে কিছু খেয়ে ফেললো বা পান করে নিল, ফালিউতিম সাওমাহু, সে যেন তার সিয়াম পূর্ণ করে, ফাইন্নামা আতামাহুল্লাহু ওয়া সাকাহ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে পান করিয়েছে, তাকে খাইয়েছে এবং পান করিয়েছে। তো এই হাদিস থেকে আমরা যে মাসালা, সেটা মূল মাসালা হচ্ছে যে মানুষ যদি ভুলে যায় রোজা অবস্থায়, সিয়ামরত অবস্থায় যদি ভুলে যায়, ভুলে গিয়ে সে খেয়ে নেয়, এমনকি পেট পূর্ণ করে খেয়ে নেয়, পান করে করে নেয়, সে বাকি বাকি সময়টা সিয়াম পূর্ণ করবে, রোজা ভেঙে ফেলবে না, তার সিয়াম ভাঙবে না। তো এই হাদিস থেকে যেটা বোঝা যাচ্ছে যে এটা ওই ওই সিয়ামটা তার পেয়ে গেল, সে ভুলে গিয়ে পানাহার করার ফলেও তার রোজা না ভেঙে সে ওই পূর্ণ ওই সিয়াম পেয়ে গেল, রোজা ভাঙবে না, শরীয়তের সিয়ামই তার গণ্য হবে, সো তার ওই সিয়ামের হলো সে তার সিয়াম শুদ্ধ হবে ওই অবস্থায় কন্টিনিউ করলে। দ্বিতীয় বিষয় যেটা বুঝলাম সেটা হচ্ছে কি, যে এই খাদ্য পানীয়টা, পানাহারটা আল্লাহর দিকে সম্বন্ধ করা হয়েছে, যে আল্লাহ তাকে পানাহার করিয়েছেন, এটা নিজের দিকে করানো হয় নাই, কারণ সে নিজের মন থেকে এটা করে নাই, ইচ্ছা করে করে। তাহলে ভুলে গিয়ে এই কর্মটা তার অন্তরের আমল নয়, বরং বরং ভুলে গিয়ে সংঘটিত হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার এটা বলা যায় প্রশস্ততা, বা এটা আল্লাহ তার প্রতি দয়া করে এই কাজটা হইয়ে দিয়েছেন। তো এটা অন্য অন্য হাদিসের একটা ব্যাপক অর্থে যেটা আমরা বুঝতে পারি যে উফিয়া লি উম্মাতিল খাতা ওয়ান নিসিয়ান, যে আমার উম্মতের থেকে যে ভুলক্রমে এবং না জেনে এবং ভুলক্রমে করাটা মাফ করে দেওয়া হয়েছে। এবং এই হাদিস বা এই কর্মটা ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের সেই কোরআনের সূরা বাকারার দুইশো পঁচিশ নম্বর আয়াতেরও সাপোর্ট হয়, ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম। আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়গুলা ধরবেন? যেগুলা অন্তর থেকে হয়, অন্তরের কামাই সেগুলাতে ধরবে, আর এটা ভুলে গিয়ে না জেনে করলে সেটা ধরবেন না, এটা এটাই বোঝা যাচ্ছে। তাহলে এখানে তাহলে জামহুর ওলামায়ে কেরামের মত হচ্ছে যে এমত অবস্থায়, অর্থাৎ সিয়াম অবস্থায় কেউ যদি খেয়ে নেয়, পান পান করে নেয়, তার সিয়াম শুদ্ধ হবে। তো এর দলিল আরো আমরা যুক্ত করতে পারি যে যেমন যেমন এই এখানে রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা, যে হে আল্লাহ তোমরা তুমি আমাদের ওই কর্মের কারণে আমাদেরকে পাকড়াও করো না যেটা আমাদের ভুলে ইয়া ভুলে করি বা না জেনে করি, এই জন্যে তুমি আমাদেরকে পাকড়াও করো না। তেমনই ভাবে এই অধ্যায়ের হাদিসও দলিল এই বিষয়, মান আফতারা ফি রমাদানা নাসিয়ান ফালা কাদা আলাইহি ওয়ালা কাফফারাতা ওয়ালা কাফফারা। তো যেমন অধ্যায়ের হাদিস, তার সাথে সাথে আমরা এই হাদিসও জানলাম যে কি যে ব্যক্তি রমজানে খেয়ে নিল, ভুলে খেয়ে নিল, তো তার জন্য কাজাও নাই কাফারাও নাই, তার জন্য কাজাও নাই কাফারা নাই। ইবনে হাজার হাদিসটিকে সহিহ বলেছেন সম্মানিত দর্শক ও শ্রোতা শ্রোতা মণ্ডলী। আর এখানে আরেকটা বিষয়, যেখানে খাদ্য পানীয় পানাহারের বিষয়টা হাদিসে স্পষ্ট উল্লেখ আছে যে ভুলে গিয়ে পানাহার করে নিল ও তার সিয়াম সে পূর্ণ করবে, সেটার জন্য কাফারা নাই এবং কাজাও নাই। তো এটা কি শুধু পানাহারের ক্ষেত্রে না অন্য অন্য সিয়াম ভঙ্গের যে আরো কারণ আছে সেক্ষেত্রেও এটা প্রযোজ্য? তো আসলে আম এটা এটা উদাহরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পানাহার করে নিল, কিন্তু এটা হুকুম এটা অন্য অন্য সিয়াম ভঙ্গের কারণও অন্তর্ভুক্ত হবে। যেমন অন্য অন্যতম সিয়াম ভঙ্গের কারণ হচ্ছে যে রমজানের দিনের বেলা স্ত্রী সহবাস করা, এটা হারাম, এর জন্য কাফফারা আছে, কঠিন কাফফারা। কেউ যদি ভুলবশত স্ত্রী সহবাস করে নেয়, উভয়েরই স্মরণ নেই, এমত অবস্থায়ও এই হুকুমের অন্তর্ভুক্ত আসবে, তার সিয়াম ভঙ্গ হবে না, সে সিয়ামটা পূর্ণ করবে। এটাই জমহুর ওলামায়ে কেরামেরও মত। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যেগুলা দলিল বলা হলো এগুলোই তার দলিল। এছাড়াও সালাফে সালেহিনের আমলটা এরকম ছিল, এই ধরনের আমল। যেমন ইমাম আব্দুর রাজ্জাক, যিনি মুহাদ্দিস আব্দুর রাজ্জাক, তার মুসান্নাফ আছে, হাদিস গ্রন্থ আছে, তিনি মুজাহিদ থেকে বর্ণনা করছেন, লাউ আতিয়া রাজুলুন ইমরাআতাহু ওয়া হুয়া সাইম নাসিয়ান ফি রমাদান লাম ইয়াকুন আলাইহি ফিহি শাই, যে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর সাথে সহবাস করে ফেলে তো সিয়াম অবস্থায় ভুলক্রমে অথচ রমাদান, তাহলে এর জন্য কোনো কিছুই বর্তাবে না, এর জন্য কোনো কিছুই বর্তাবে না। যেমন ইমাম আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে, তার হাদিস গ্রন্থে সাত হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিসে এটি উল্লেখ করেছে। যেমন ইমাম সাউরি রাহিমাহুল্লাহ থেকে উল্লেখ আছে যে এক ব্যক্তির ব্যাপারে যে তিনি হাসান থেকে বর্ণনা করছেন যে কাল হুয়া বিমানজিলাতি মান আকালা আও শারিবা নাসিয়ান, সে ওই যে ভুলক্রমে বা না জেনে পানাহার করে নিল এর স্থানে হ্যাঁ এসে যাবে, এর স্থানে এসে যাবে। এটিও ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারিতে উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে বোঝা গেল যে ভুলক্রমে পানাহার সহ যে কোনো সিয়াম ভঙ্গের কারণে পতিত হলে তার সিয়াম ভঙ্গ হবে না, এই জন্য কাজা কাফারা নেই, সে পূর্ণ করবে সিয়াম, সে সিয়াম পেয়ে গেল। এ ছিল আজকের এর হাদিসের সংক্ষিপ্ত ব্যাখ্যা। আল্লাহু আলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।